কথা বলেন। সৈরাচারী হাসিনা এমন একটা জেলখানা বানাইছিল যার নাম হলো আয়না ঘর। জোরে বলেন কি ঘর? আসলে আয়না টায়না কিছুই নাই, কবরের মতন বানায়া তার মধ্যে মানুষকে রাখছিল। যারা ছিল তারা বের হয়ে এসে বলতেছে, আমরা কোথায় ছিলাম নিজেও জানি না, দিন না রাত সেটা বোঝার কোনো উপায়ও ছিল না, এমন একটা জায়গায় ছিলাম। আহারে, 9 বছর, 8 বছর, 10 বছর। আর রাসূল বলেছেন সর্বশেষে যে মৃত্যুবরণ করবে আয়না ঘরের মধ্যে তাকে 50,000 বছর থাকা লাগবে। কত বছর? তো আয়না ঘরে যাওয়ার আগে কি করা লাগবে? যাবেন না? পাঁচতলা থাকবেন, পাঁচতলা। কথা বলেন, তিনতলায় থাকবেন? কিন্তু যেদিন ডাক পড়িবে, কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আচ্ছা, মাইকের সাউন্ড কি আপনারা ঠিক মতো শুনতে পাচ্ছেন না? কথা বলেন, পাচ্ছেন না? এই তোরা যেভাবে শুরু করলি, পিছনের লোকের কথা তো আমি এখন আমারই শোনা কঠিন হয়ে গেল। একটু চুপ থাকতে পারবেন, কারণ সবাই যদি শুনতে পান তো এদিক সেদিক তাকাতাকি করেন কেন? এখান থেকে বাড়ি যাওয়ার কোনো গ্যারান্টি? এ অন্তর থেকে কোন পারে? এই মুখে মুখে কথা শুনে আমরা বিপদত পড়ছি ভাই। অন্তর থেকে বলতে হবে, এখান থেকে বাড়ি যাওয়ার কোনো গ্যারান্টি। হ্যাঁ, সেজন্যে ইন্নালিল্লাহর তাফসিরটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। মিছে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। দেখেন এরা কোন দিক থেকে আছে, এরা মরার কথা খেয়াল করবি তাই। এক পলকের নাই ভরসা, এক পলকের নাই মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। আল্লাহ বলতেছেন, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ, তোমাদের এক নম্বর আমল হচ্ছে আত্তাকুল্লাহ। ভয় করতে হবে কার?
আমরা ভয় করি কাকে? হ্যাঁ, 15.5 বছর আমরা বাংলাদেশের মুসলমান আল্লাহর চাইতেও একজনকে বেশি ভয় করতাম। আমার এলাকার কি ইমাম সাহেব ভয়ের ঠেলায় দোয়া করছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, মানে হাসানার জায়গায় হাসিনা মারছে ভয়ের ঠেলায়। ভাইরে শোনেন, আজকে যদি আবু সাইদ অন্তর থেকে ভয় ডর বের না করত, আজ যদি 1500 ছাত্র জনতা জীবন না দিত, তাহলে স্বৈরাচারীকে হটানো যেত না। জোরে কোন কথা ঠিক কি না? আবু সাইদ দুইখানা হাত বাড়ায় কার ভয়ে জীবন দিচ্ছে? হাসিনার ভয়ে? কার? আরো জোরে বলেন, আল্লাহর। আল্লাহ বলতেছেন হাক্কা তুকাতিহি, শুধু ভয় করলে হবে না, ভয় করার মতো ভয় করা লাগবে। এখন আপনারা বলেন, ভয় করার মতন ভয় যদি আমরা করতে চাই, ডক্টর কামালের সংবিধান দেওয়া হবে না, ইংরেজদের আইন দিয়েও চলবে না, একমাত্র আল্লাহর কোরআনের সমাজ লাগবে। জোরে কোন ঠিক কি না? আমরা 54 বছর ধরে দেখলাম, আপনারা যারা ছোট ইয়ং জেনারেশন তারা বুঝবেন না, আমার মতো যারা বয়স, আমরা দেখলাম বাপের দেশ, বাপ বুঝতেছেন তো, এ দেশ আমার বাপের দেশ, এ দেশ আমার দেশ। জোরে কোন কথা ঠিক কিনা? সব শালা রাজাকার, ওই খালি একলাই সৈরাচার। জোরে কোন কথা ঠিক কিনা? তো এখন আমরা স্বাধীনতার পরে বাপের দেখলাম, তারপরে দেখলাম আমাদের বগুড়ারই সন্তান স্বাধীনতার ঘোষক, আমরা বলবো ভাইয়ের দেশ। জোরে বলেন কার দেশ? এরপরে দেখলাম চাচা 9 বছর, এরপরে দেখলাম ভাবির দেশ, এরপরে দেখলাম বাপের মেয়ের দেশ, আবার ভাবির দেশ। ভোট পাক বা না পাক, 15.5 বছর দেখলাম আমরা স্বৈরাচারীর দেশ। 54 বছর আমাদের দেখা শেষ। কয় বছর? 54 বছর আমাদের দেখা শেষ। অন্তত আগামীতে আমরা দেখতে চাই আল্লাহর কোরআনের বাংলাদেশ। কারা কারা দেখতে চান দুই হাত তুলে আমার আল্লাহর দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। আলহামদুলিল্লাহ। মাইকের সাউন্ডটা একটু ভিতরে যেন ভালো মতো হয় বাজান, এটা মনে হয় বাইরে বেশি যাচ্ছে, চনচন করতেছে। এখন আসেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না।
ইলাইহি রাজিউন। ভুলে গেলে কিন্তু চলবে না। এটা আসলে কি মরার পরে দোয়া নাকি? এটা হলো মুসিবত। এই যে একজন বলতেছে এটা হলো মুসিবত। আপনার বলেন তো সবচাইতে বড় মুসিবত হলো ডক্টর ইউনূস। সাবেক প্রধানমন্ত্রীকে বলেছে এই কঠিন মুসিবতে আপনি কোন দোয়া পড়তেছেন? তো সাবেক প্রধানমন্ত্রী বলতেছে পড়বার যায় ওর নাম খেয়াল হয়, আর পড়বার পারি না। বর্তমানে যিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ওনার নাম কি? ইউনূস। জোরে বলেন নাম কি? ইউনূস। বিপদে পড়লে একটা দোয়া আছে, নাম কি? দোয়া ইউনূস। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। গভীর রাত্রে আল্লাহর নবীর ঘুম ভাঙে গেছে। নবী ঘুম থেকে চেতন পায় দেখে খাদিজাতুল কুবরা নবীর এই ডান হাতখানা বুকের উপরে নিয়ে ছোট বাচ্চার মতন ফোঁপায় ফোঁপায় কাঁদতেছে। আল্লাহ নবী চমকিয়ে বলে, খাদিজা, দুনিয়ার সমস্ত মানুষ ঘুম পাড়ে, আমি নবীও ঘুম পাড়ি, অথচ আপনি কাঁদতেছেন কেন? খুব খেয়াল করবেন, দুনিয়ার সব মানুষ কি পারে? আমি নবীও ঘুম পাড়ি, শুধু একজনে ঘুম পাড়ে না, তিনি কে? মাশাআল্লাহ। আপনারা বলেন তো, আমাদের বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হওয়ার পেছনে শুধুমাত্র ছাত্র জনতা নয়, এই বাংলাদেশের অনেক মাজলুম তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে বিচার দিয়েছে। ধরে কোন কথা ঠিক কিনা? যার বিজয় আমরা 5ই আগস্ট পেয়েছি। আপনি কি মনেন আল্লাহ ঘুম পাড়ে? একবার মুসা নবী তুর পর্বতে গিয়ে বলতেছে, আল্লাহ একলা একলা বসে থাকেন, আপনার ঘুম ধরে না? আল্লাহ বলে, মুসা তোমার কি চিন্তা হয়? মুসা বলতেছে, যদি ধরে। আল্লাহ বলে, মুসা এক গ্লাস পানি নিয়ে আসো। মুসা আলাইহিস সালাম এক গ্লাস পানি নিয়ে তুর পর্বতের কিনারায় দাঁড়িয়ে আছে। আল্লাহ বললেন, ঘুম মুসারে ধর। ঘুম এসে যেই মুসা নবীরে ধরছে, হাতের গ্লাস পড়ে ভেঙে গেছে। আল্লাহ বলে, মুসা পানি দাও। মুসা বলতেছে, আল্লাহ তুমি জানো না আমার ঘুম আছে? আল্লাহ বলে, মুসা ঘুম থাকার কারণে এক গ্লাস পানি তুমি হেফাজত করতে পারো নাই, আমি আল্লাহর যদি ঘুম থাকতো কুল কায়নাত কেমনে হেফাজত হবে? লা তাখুযুহু সিনাতাও ওয়ালা নাউম। ঘুম তো দূরের কথা, আল্লাহর তন্দ্রাও নাই। কেন নাই? কারণ কোন আল্লাহর বান্দা কখন আল্লাহর কাছে কানবে? আল্লাহ যদি ঘুম পাড়ে তাহলে ওর কান্না শুনবে কে? আল্লাহ আমাদেরকে এত ভালোবাসে যে আমাদের জন্য আল্লাহ ঘুমায় না রে।
আল্লাহর নবী বলেন, খাদিজা, আমি নবী ঘুম পাড়তেছি, দুনিয়ার সবাই ঘুম পাড়ে, অথচ আপনি না ঘুমায় কান্দেন কেন? খাদিজা বলে, রাসূলুল্লাহ, আপনি না ঘুমাইলে আমি কোনোদিন ঘুমাই না। ইয়া রাসূলুল্লাহ, আপনি না ঘুমাইলে আমি কোনোদিনও ঘুমাই না। রাসূল বললেন, এটা আমি জীবনে প্রথম শুনলাম। খাদিজা বলে, হুজুর, আমি নিয়ত করেছি আপনি না ঘুমানো পর্যন্ত আমি খাদিজা ঘুমাবো না। কারণ দুনিয়াতে বিয়ে হওয়ার পরে বউয়ের হাত স্বামীর হাতে তুলে দেওয়া হয়, আর আমার ভাগ্য আপনার হাতে আমার হাত কেউ তুলে দেয় নাই। আপনার চাচা আবু তালেব আপনার দুই হাত আমার হাতে তুলে দিয়ে বলেছে, মা, আজ থেকে এতিমকে তোর হাতে তুলে দিলাম। আপনাদের এলাকায় বিয়ে হয় না? বিয়ে হওয়ার পরে বউয়ের হাত কিন্তু স্বামীর হাতে তুলে দেয়, চাচা হোক বাবা হোক, বা আজ থেকে আমাদের মেয়ে তোমার হাতে তুলে দিলাম। আপনারা বলেন তো, মা খাদিজার সঙ্গে যখন নবীর বিয়ে হয়েছিল, ওই সময় নবীর হাতের উপরে খাদিজার হাত তুলে দেওয়ার দুনিয়াতে কেউ ছিল না, বরং খাদিজার হাতে আমাদের নবীর হাত আবু তালেব তুলে দিয়ে বললেন, মা, শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, চোখে দেখলেন না, কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা, এই দুনিয়ার এতিম ছিলেন নবী একজনা। হুজুর, আপনি না ঘুমাইলে আমি ঘুমাই না, ওই কারণে। আজকে যখন আপনি ঘুমায় গেছেন, এমন সময় আমি ঘুমের মশান নিছি। মশান বোঝেন? ঘুম পাড়ার আগে একটা দোয়া পড়া লাগবে, সে দোয়া কি আপনারা জানেন? এই ঘুমের আগে কি হেডফোন কানের মধ্যে দিয়ে গান শোনা লাগবে নাকি? হ্যাঁ? দরজা জানলা বন্ধ করে।